প্রথমেই কর্নেল দীপ্তাংশু চৌধুরীকে দিয়ে শুরু করব। স্যার, iran, আমি আপনি যখন এই মুহূর্তে কথা বলছি, iran আবার একটা ব্যারেজ অফ মিসাইলস বলা হচ্ছে ইসরায়েলের তরফ থেকে, অর্থাৎ ঝাঁকে ঝাঁকে মিসাইল নিয়ে আবার হামলা করেছে, অর্থাৎ নতুন করে আবার অ্যাটাক। এরপর তো পাল্টা প্রত্যাঘাত হবে স্যার, এবং এই প্রত্যাঘাত আর কত দূর পর্যন্ত, কোন সীমা পর্যন্ত যেতে পারে বলে আপনার মনে হয়? তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগোচ্ছি আমরা, বলুন স্যার।
একদম সঠিক বলেছেন। 72 ঘন্টা আগে কিন্তু শুরু করেছিল এটা israel। তখন আমরা বলেছিলাম প্রত্যাঘাত হবে এবং প্রত্যাঘাত iran কে কোনো মতে আমরা প্যালেস্টাইনিয়ান অথবা ইয়েমেন অথবা লেবানন এই চ্যাপ্টারের মধ্যে নেওয়া iran কে আমাদের উচিত নয়। iran প্রত্যাঘাত করেছে, iran এর কাছে যেসব মিসাইল আছে, এমসিবিএম আছে, আইসিবিএম আছে, তো ওরা medium range ballistic missile use করেছে। আপাতত tel aviv এ হিট করেছে ওরা। আমরা আপাতত জানি হাইফাতে যেখানে বন্দর আছে সেই জায়গাটাও কিন্তু iran হিট করেছে। প্রত্যাঘাত বাড়বে, কিন্তু এর থেকে বড় প্রশ্ন হচ্ছে যে ওয়েস্ট এশিয়ায় যে কনফ্লিক্ট হচ্ছে, এই কনফ্লিক্টটা কি, এটা কি গ্লোবাল কনফ্লিক্টে চলে যাবে? এটা কি মার্কিন যুক্তরাষ্ট্র এখনো যারা সামনে আসেনি তারা কি পজিশন নেবে?
হুম
এই ইউএসএ আজকে যেভাবে প্রেসিডেন্ট ট্রাম্প iran এবং ইসরায়েলকে বলেছে যুদ্ধ থামাবার জন্য অথবা iran কে বলেছে সংযত থাকার জন্য, এই iran কি সেই কথা শুনবে না? মার্কিন যুক্তরাষ্ট্র যে অ্যাসেট আছে, মার্কিন যুক্তরাষ্ট্রর যে বিভিন্ন অ্যাসেট এই লেবানন অথবা এই আশেপাশে আছে, সেগুলোকে হিট করবে। সেগুলোকে যদি হিট করে তাহলে এই গ্লোবাল, এটা একটা গ্লোবাল কনফ্লিক্টের দিকে বেরোবে। আর একদিকে আমরা জানি অলরেডি ইউক্রেন আর রাশিয়ার একটা লম্বা 29 মাসের লড়াই চলছে, ওইদিকে চীন তাইওয়ানের দিকে দেখে আছে। প্রত্যেকটা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র একটা জায়গায় মেন প্লেয়ার খেলছে। সেই জায়গায় মার্কিন যুক্তরাষ্ট্র একটা পিসের দিকে এগোবে না অ্যাজ এ গ্লোবাল কনফ্লিক্ট এটা ছড়িয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ
আপনি যেটা দিয়ে শুরু করলেন, are we heading toward the third world war?
হ্যাঁ।
So আমার মনে হয় রেসপন্সিবিলিটি নিড টু, আমাদের আরো রেসপন্সিবল অ্যান্ড মেজার হওয়া উচিত, এইটাকে না বাড়িয়ে সংযত, because এটার এফেক্ট পড়বে কিন্তু তেলে পড়ছে। এখন অলরেডি কমার্শিয়াল এয়ারস্পেস বন্ধ হয়ে গেছে, টাকা বেড়ে যাবে huge amount of, not only এই দু তিনটে দেশ, not West Asia, Central Asia, but আমাদেরও সাউথ এবং সাউথ এশিয়া, কমপ্লিট বিশ্বের এফেক্ট কিন্তু বিভিন্ন রাষ্ট্রের উপর পড়বে।
কিন্তু
এইটা সবাইকে ভেবে নেক্সট স্টেপ নিতে হবে।
স্যার আমার প্রশ্ন হচ্ছে স্যার, যে Iran Hezbollah, Houthi, Hamas এইরকম জঙ্গি গোষ্ঠী দিয়ে বারবার ইসরায়েলে হামলা করেছে, ইসরায়েলের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করেছে এবং চুক্তি লঙ্ঘন করে বোমা বানাচ্ছে, পরমাণু বোমা, সেই দেশটাকে কি যেরম করছে তাদের সেরম ছেড়ে দেওয়া উচিত ছিল? তাদের তো এই আঘাত প্রাপ্য, মানে তাদের তো পেতেই হতো স্যার, এই আঘাতটা তো আসারই ছিল।
একদম কারেক্ট। হাউতি ইয়েমেনে অথবা হিজবুল্লাহ লেবানন অথবা হামাস, আপনি যেটা বলেন এটা জঙ্গি গোষ্ঠী, জঙ্গি গোষ্ঠীর একরকম ভাবে কাউন্টার করা যায়, একরকম ভাবে কনফ্লিক্ট রিজিয়নে গিয়ে তাদের অ্যাটাক করা যায়, তাদের সেই জিনিসটাকে নিতে, but we are going into a global conflict. এই কনফ্লিক্ট চলে গেলে সাধারণ মানুষের the total inflation কিন্তু এটা ছড়িয়ে যাবে বিশ্বব্যাপী, একটা রিসেশনের দিকে আমরা চলে যাব।
হ্যাঁ,
সেইখানে আমার মনে হয় কালকে যদি Iran পার্সিয়ান গালফ আটকে দেয়, 24% তেল ওই পার্সিয়ান গালফ দিয়ে পুরো রাষ্ট্রে যায়, অন্যান্য রাষ্ট্রে ইনক্লুডিং ইন্ডিয়া, ইনক্লুডিং ভারত, এর এফেক্ট কি আমাদের পড়বে না? এই কথাগুলো কিন্তু আমাদের এখন থেকেই চিন্তা করতে হবে।
চিন্তা করতে হবে স্যার, কিন্তু।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।